মোহনপুর মহকুমার তিন বিধানসভা কেন্দ্রের ভোট কর্মীরা ভোট সামগ্রী নিয়ে মোহনপুরস্থিত স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয় থেকে ভোট কেন্দ্রের দিকে রওনা দিলেন। দুপুর আনুমানিক 1টা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান মোহনপুর মহকুমা শাসক অর্থাৎ assistant returning officer Subhash Dutta. এই সময় তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মোহনপুর মহকুমার অন্তর্গত তিন বিধানসভা কেন্দ্র, 1 নং সিমনা বিধানসভা কেন্দ্র, 2 নং মোহনপুর বিধানসভা কেন্দ্র এবং 3 নং বামুটিয়া বিধানসভা কেন্দ্রের ভোটারদের প্রতি আহ্বান রাখেন আগামীকাল অর্থাৎ 19শে এপ্রিল সকাল সকাল উৎসবের মেজাজে ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রদান করার জন্য। পাশাপাশি এই সময় তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
তো আমরা খুব আশাবাদী এবং আমরা আহ্বান করছি সকল নাগরিকদেরকে, উৎসবের মেজাজে আগামীকাল আসুন, এসে আপনারা ভোটদান করুন যার যার পোলিং স্টেশনে। সকাল সকাল সবাই মিলে চলে আসবেন, উৎসবের মেজাজে ভোটদান করবেন। কোথাও কোনো গণ্ডগোল হলে আমাদের কন্ট্রোল রুম আছে, কন্ট্রোল সেন্টার আছে, সেক্টর অফিসার আছে, police sector officer আছে, flying squad team আছে, এসএসটি টিম আছে, নাকা পয়েন্টে ডিউটি থাকবে। তো আপনারা কোনো ধরনের অসুবিধা হবে না। প্রত্যেকটা পোলিং স্টেশনে আমরা জলের ব্যবস্থা করেছি ইলেক্টরদের জন্য, ভোটারদের জন্য। ভলেন্টিয়ার থাকবে, senior citizen voter, বয়স্ক ভোটার, মহিলা ভোটার, তাদেরকে সাহায্য করার জন্য। তার পাশাপাশি আশা ওয়ার্কার থাকবে ওষুধপত্র নিয়ে, যাতে কারোর কোনো অসুবিধা না হয়।